নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মুচমুচে ফুলকপির পকোড়া তৈরির রেসিপি শেয়ার করছি। ফুলকপির পকোড়া তো আপনারা বাড়িতে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি আপনাদেরকে যে পদ্ধতিতে পকোড়াটা তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করলে ফুলকপির পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হবে। আর তৈরি করা খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে পকোড়াগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফুলকপির পকোড়া তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। এবার এই ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো আমি ফুলকপিটাকে কেটে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলকপিটাকে আমি এই রকম ছোট করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি বড় রাখিনি, আবার খুব বেশি ছোটও করিনি। আর এই ফুলকপির যে ডাঁটির অংশটা রয়েছে এটাকে একটু বড়ই রাখতে হবে, না হলে কিন্তু পকোড়াগুলো তৈরি করতে অসুবিধা হবে। আর বন্ধুরা, ফুলকপিটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, আর এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। যে কাপের মাপ করে আমি এক কাপ বেসন নিয়েছি, ওই কাপের মাপ করেই আমি এখানে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। আপনাদের ঘরে থাকা যে কোনো বাটির মাপ করে এই উপকরণগুলো আপনারা নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই বেসন আর চালের গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। আর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে কিন্তু বেসনটা ডেলা পাকিয়ে যেতে পারে। এই ব্যাটারটা যতক্ষণে তৈরি হচ্ছে, তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটটা আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে সুতপা পাল। উনি বলেছেন খুব ভালো লেগেছে সুতপা পাল ডানলপ। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you.
এরপরের নাম হচ্ছে সোমা মণ্ডল। উনি বলেছেন ভেরি নাইস দিদি, আমার নামটা বলো please, Poulami. Hello Poulami, comment পেয়ে খুব ভালো লাগলো, thank you. পরের নাম শেফালি মাহাতো। উনি বলেছেন খুব সুন্দর লাগছে, জয় গুরু, আমি শেফালি ইউএসএ থেকে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে, thank you. এরপরের নাম পাপিয়া সিং। উনি বলেছেন দেখে ভালো লাগলো, আমিও এইরকম বানাবো দিদি। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, thank you. এইদিকে দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে এই রকম একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে প্রথমে খুব বেশি পাতলা করলে হবে না, এই রকম ঘন করেই তৈরি করতে হবে। আর চার থেকে পাঁচ মিনিটের মতো ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই বেসনের ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার আমি ফুলকপিটাকে ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে কেটে রাখা ফুলকপিটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দু মিনিট ফুলকপিটাকে আমি ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু হবে না, তখন ফুলকপিটা একদম নরম হয়ে যাবে আর পকোড়াটা তৈরি করা যাবে না। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলে ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়, তার ফলে ফুলকপির পকোড়াটা খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, দু মিনিট আমি ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে আমি জলের মধ্যে থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। তো সব ফুলকপিটাকে আমি তুলে নিয়েছি। আর ঝুড়ির মধ্যে রাখার কারণে ফুলকপির মধ্যে যে এক্সট্রা জল থাকবে সেটা ভালো মতো ঝরে যাবে আর ফুলকপিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম একটু শক্ত রয়েছে, এই রকম করেই কিন্তু ফুলকপিটাকে সেদ্ধ করতে হবে। একদম সেদ্ধ করে নরম করে ফেললে কিন্তু হবে না। এবার দেখুন বন্ধুরা, আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তবে ফুলকপির পকোড়া তৈরি করার সময় ঝালের পরিমাণটা একটু বেশিই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম চাট মশলা। আমি এইখানে এক চামচের মতো চাট মশলা দিয়েছি। চাট মশলা দিলে ফুলকপির পকোড়াটা খুবই মুখরোচক খেতে হয়। আর এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এই সব মশলাগুলোকে আমি বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। আর ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর চার থেকে পাঁচ মিনিট এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ব্যাটারটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু পকোড়াগুলো বড়ার মতো তৈরি হবে, খেতে ভালো লাগবে না। আর খুব বেশি পাতলা হলে তখন আবার ফুলকপির গায়ে এই বেসনের ব্যাটারটা লাগবে না। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটের মতো আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর যখন ব্যাটারের মধ্যে থেকে আঙুলটা তুলে নিচ্ছি তখন আঙুলের গায়ে এই ব্যাটারের একটা পাতলা লেয়ার তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন, এই রকম করেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। এরপর দেখুন বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার বড় চামচের তিন চামচ এই গরম তেল আমি বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম তেল দেওয়ার কারণে এই ফুলকপির পকোড়াগুলো খুব বেশি মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তেলটাকে আমি বেসনের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এইখানে একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। এবার এই ব্যাটার থেকে তুলে এইভাবে ফুলকপিটাকে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে ফুলকপির গা থেকে যে বেসনের এক্সট্রা ব্যাটার আছে সেটা ঝরে যায়। এবার এই ফুলকপিটাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ফুলকপিগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই ফুলকপির পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন এই ফুলকপির পকোড়াগুলো ভেতর থেকে খুব সুন্দর তৈরি হবে আর বাইরে থেকে খুবই মুচমুচে হবে। হাই ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন।
দেখুন বন্ধুরা, এই ফুলকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ফুলকপির পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ফুলকপির পকোড়া বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।